বন্ধুরা, কথাটা হলো যে কোভিড-19 মানে করোনা কত সালে হয়েছিল তোমরা জানো না, ভুলে গেছো? 2019 না 2020, ঠিক আছে? 2019-এ শুরু, 2020 21, 2020-এ মনে হয় শেষ হয়েছে করোনা। তা করোনা যখন শুরু হয়েছে তখন করোনা থেকে করোনা ছোঁয়াচে রোগ, করোনা যার হয়েছে তার 14 হাত দূরের থেকে মানুষ কথা বলতো, ঠিক আছে? তা করোনা কিন্তু ধ্বংস হয়ে গেছে, করোনা কিন্তু মীমাংসা হয়ে গেছে। এখন ওয়াইটির মধ্যে কেচ্ছা শুরু হয়ে গেছে। কেচ্ছা ছড়াচ্ছে কে? ছড়াচ্ছে কে? করোনা ছড়িয়েছে ওই, মানে ওই দেশের নামটা বলবো না, যাই হোক, ওই দেশের থেকে মানে ছড়িয়েছে। এখন কেচ্ছাটা কে ছড়াচ্ছে? ওয়াইটির মধ্যে কেচ্ছাও কিন্তু ছোঁয়াচে রোগ, তোমরা কি জানো? কেচ্ছাও কিন্তু ছোঁয়াচে রোগ করোনার মতো। যেমন করোনার যার হয়েছে তার ছোঁয়াচে, মানে তার সাথে গেলেই তার করোনা হয়ে যায়, তেমনই কেচ্ছাও মানে যার পাশে যাবে, যে দেখবে তারও মানে হয়ে যাবে, ঠিক আছে? কেচ্ছাও ছোঁয়াচে রোগ। যাই হোক, এখন কেচ্ছাটা কে ছড়াচ্ছে? কে ছড়াচ্ছে? ওই পাঠা রক্ষিতা, ঠিক আছে? পয়াকারে পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা, ঠিক আছে? তা কেচ্ছাটা কে ছড়াচ্ছে? পয়াকারে পা, ফুল স্টপ, ঠয়াকারে ঠা, পাঠা আর রক্ষিতা। এদের দেখে মানুষ আর কত, যারা ভালো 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 ব্লগ করতো, যাদের স্বামী স্ত্রীর সাথে মিল ছিল, যারা ঠিকমতো ব্লগ করে ইনকাম করছে, তারা এই পাঠা আর রক্ষিতার ব্লগ দেখে তারাও শুরু করে দিয়েছে কেচ্ছা, তারাও শুরু করে দিয়েছে কেচ্ছা। যেই দেখছে যে কেচ্ছা তুলে তুলে ভিউজ ইনকাম হয়, কেচ্ছা তুলে তুলে ভিউজ আপ হয়, কেচ্ছা তুলে তুলে পয়সা আপটা বেশি হয়ে যায়, সেই জন্য এরা কেচ্ছা ব্যবহার করছে। কারণ এদের দেহের মধ্যে মান সম্মান ইজ্জত বলে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। আমরা একটা কাজ করবো, ঠিক আছে? আমাদের সব থেকে বড় জিনিস কি? মান সম্মান। মান সম্মানটা কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, যায়? সব কিছু কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায়, সব কিছু তুমি যা চাও, যা চাও তাই কিন্তু কিনতে পাওয়া যায়, কিন্তু মান সম্মান, যে মান সম্মানটা তুমি কিনতে পাবে, যত কোটি কোটি লক্ষ লক্ষ লাখ লাখ টাকা দাও তাও তুমি কিন্তু মান সম্মানটা কিনতে পাওয়া যাবে না। যাই হোক, এই যে পাঠা আজকে মান সম্মানটা, যে মান সম্মানটা হারিয়েছে, সেই মান সম্মানটা কি আজও ফিরে পাবে? যতই ভালো হোক, যতই ভালো হোক, ও কিন্তু আজও কিন্তু ওই মান সম্মানটা কিন্তু ফিরে পাবে না। সেই জন্য বলছি, এই কেচ্ছাটা কে ছড়াচ্ছে, কে মানে দূষণ, মানে দূষিত করাচ্ছে, দূষিত হচ্ছে, কে করছে? এই পাঠা, ঠিক আছে? এই পাঠা এই কেচ্ছা ছড়াচ্ছে। এখন কথাটা হলো, আমি কিছু কথা বলছি ওই চিতু আর ওই চানিশকে। শোন চানিশ, তোকে একটা কথা বলছি, তুই নির্মদ্দা, এক কথায় বলা হয়, যে পুরুষটা মানে বউর ঘাড়ের উপর বসে খায় সে একটা নির্মদ্দা, ঠিক আছে? এই তুই কি করে পুরুষ হলি রে? কি করে পুরুষ হলি? লজ্জা করে না? পুরুষগিরি দেখাস? হ্যাঁ, বিয়ে করেছিস, তার বউকে সোশ্যালে বিক্রি করে দিচ্ছিস পয়সার জন্য, লজ্জা করে না? হ্যাঁ। আচ্ছা, তারপরে আসি চিতুর কথা। চিতু বলছে, আচ্ছা চিতু আর চানিশ মাসে কত ইনকাম আছে? তোমরা তো ভিউজ দেখেই বুঝতে পারো, মাসে না হলে 50,000, 60,000 এরকম, সাপোজ কম ধরলাম, ঠিক আছে, কম ধরলাম। তা ওই পয়সা দিয়ে কি হয় না? একটা যদি সরকারি কেউ চাকরি করে, তাদের সরকারি চাকরির হাইয়েস্ট বেতন কত? কত? মাস্টারের চাকরির বেতন কত? প্রাইমারি স্কুলের চাকরি, যারা প্রাইমারি স্কুলে চাকরি করে তাদের হাইয়েস্ট বেতন কত? নয় 40, ঊর্ধ্বে 40, নয় 30, নয় 35, ঠিক আছে? তাদের দিয়ে কি সংসার চলছে না? তারা কি কেচ্ছা বিক্রি করে করে সংসার চালাচ্ছে না? তাহলে তোদের মানে মাস গেলে যদি 50-60 হাজার টাকা ইনকাম করিস, সেই টাকা দিয়ে কি তোদের সংসার চলে না? ওই নির্বোধা যদি নাও কাজ করে, ওই চানির যদি নাও কাজ করে, তাও তো তোদের সংসার এত সুন্দরভাবে চলে যাবে। তো কেচ্ছাটা কেন তুলতে হয়? কেচ্ছাটা কেন তুলতে হয়? হ্যাঁ, আচ্ছা, ওই চিতু বললি, তুই বললি যে আমাদের মানে বদ্ধ গ্রামে বাড়ি, ঠিক আছে, মেনে নিলাম, তোদের গ্রামে হতেই পারে, সবাই যে টাউনে থাকবে এমন কোনো কথা নেই, তাই না? সবাই যে টাউনে থাকবে এমন কোনো কথা নেই, তুই গ্রামে থাকিস, থাকতেই পারিস। কিন্তু তুই বললি যে আমি যখন ভিডিওটা আপলোড করি তখন আমার খুব কষ্ট হয়। আচ্ছা, তো হ্যাঁ, নেট দিয়ে কোনোদিনও ভিডিও ছাড়া যায় না, আমিও ভুক্তভোগী, আমিও ছেড়েছি, এখন আমি নতুন ওয়াইফাই নিয়েছি, ঠিক আছে? কারণ আমি কিন্তু ইউটিউব থেকে এখনও টাকা আর্নিং করতে, মানে ইউটিউব থেকে টাকা পাইনি, তাও কিন্তু আমি ওয়াইফাই নিয়েছি, ঠিক আছে? আর তুই মাস গেলে এত টাকা ইনকাম করিস, এত টাকা ইনকাম করিস, তাও তুই একটা নয় দূরেই থাকতে পারে, নয় একটু টাকা বেশিই লাগতে পারে, এই টাকা দিয়ে তুই কি ওয়াইফাই একটা নিতে পারিস না? তুই কি এতই ভিখারি? হ্যাঁ, তুই কি এতই ভিখারি? তুই ভিউয়ার্সদের যা বলবি তাই সবাই মেনে নেবে, তাই কি সবাই বুঝবে? শোন, তোদের ব্লগ সবাই দেখতো, চিতু আর জানিস, তোদের ব্লগ সবাই দেখতো বা তোদেরকে সবাই ভালোবাসতো। আর এই যে এই কেচ্ছাটা তুললো তোর বর, তুই যে এগুলো কেচ্ছা করছিস, করার ফলে না তোরা কি হয়ে গেছিস, সবার কাছে ঘৃণার পাত্র হয়ে গেছিস, ঘৃণার পাত্র, বুঝেছিস? ছি! অবাক হয়ে যায় মানুষ যে এত ছোট লোক হতে পারে, অবাক হয়ে যায় মানুষ যে এত ছোট নিম্ন পদের হতে পারে, ছি! আচ্ছা, এখন আসি আমি ওই পাঠার কথা। পাঠার কথা না বললে হবেই না, পাঠার কথা যতই বলি পাঠার কথা শেষ নাই। মুহূর্তে মুহূর্তে পাঠার কথা, মানে পাঠাটা এই কাজ করেছে আমার মনে হয়ে যায়, পাঠাটা এই কাজ করেছে মনে হয়ে যায়। আচ্ছা, এখন কথাটা হলো যে এরা প্রতিদিন একটা করে কন্ট্রোভার্সি ছাড়ে, প্রতিদিন। এই পাঠার মা মানে এই বিড়ি বুড়ি আর পাঠা, ঠিক আছে, প্রতিদিন। পাঠা যে এখন হানিমুন করতে গিয়েছে, কার সাথে হানিমুন করতে গিয়েছে? ওই রক্ষিতার সাথে হানিমুন করতে গিয়েছে, ঠিক আছে। সবাইকে কি বলছে যে নাকি প্রমোশন ভিডিও করতে গিয়েছে। আচ্ছা, আগে পাঠার মাকে দিই। ওই বিড়ি বুড়ি মানে পাঠার মা, তোকে বলছি, আবার কন্ট্রোভার্সি নিয়ে বসেছিস? তোদের ভিতরে কি লাজ লজ্জা কিচ্ছু নেই, কিচ্ছু নেই? হ্যাঁ, এত কৃষ্ণ ভক্ত, এত কৃষ্ণ ভক্ত করিস, আমি ঠাকুরের উপরে তুই, তাহলে এতই যদি ঠাকুরের উপর ইয়ে করিস, ঠাকুরকে এত শ্রদ্ধা করিস, ভালোবাসিস, তাহলে কন্ট্রোভার্সি নিয়ে তুই বসিস কেন? বসিস কেন কন্ট্রোভার্সি নিয়ে? হ্যাঁ, আবার বসে পড়েছিস কন্ট্রোভার্সি নিয়ে? লাজ লজ্জার কি মাথা খেয়েছিস রে তুই? হ্যাঁ, আর কি খেয়ে এরকম একটা নিষ্কর্মা ছেলেকে জন্ম দিয়েছিস? কি খেয়ে একটা এরকম ছেলে একটা পয়দা করেছিস রে? হ্যাঁ, কোনো মানে কোনো আমি ওই বাচ্চাকে মানে ওই তোর ছেলেকে আমি প্রথমে দোষ দেবো না, প্রথমে দোষ দিব তোকে, তোকে প্রথমে দোষ দিব। তুই একটা নির্লজ্জ মহিলা। যখন তোর ছেলে নোংরা মানে 20 বছরে 17 বছরে কেউ কোনো ছেলে বিয়ে করে, ঠিক আছে মেনে নিলাম বিয়ে করেছে, করতেই পারে, করেছে মেনে নিলাম, তুই তাহলে কেন ওই ছেলের বউর সাথে তুই কেন থাকতে পারিসনি? কেন থাকতে পারিসনি? আচ্ছা মেনে নিলাম ওটা ভালো না, ওটা চলে গেছে। 21 বছরে আবার আরেকটা ছেলে মানে আরেকটা মেয়েকে বিয়ে করেছে, তা তুই তাহলে ওটাকেও কেন মেনে নিতে পারিস না? তুই তো জানিস তোর ছেলে কোনো মেয়ে ছাড়া থাকতে পারে না, রাতে একসাথে রাতে একা ঘুমাতে পারে না, তুই তাহলে কেন তোর ছেলের ভবিষ্যৎটা তুই নষ্ট করলি, তুই নষ্ট করলি বল? আর এই যে দিনের পর দিন বাচ্চাকে ভ্রূণ নষ্ট করছিস, এই বউরো ওই বউরো কতগুলো ভ্রূণ নষ্ট করেছিস, হ্যাঁ এগুলো পাপ না? মানুষ একটা বাচ্চা পায় না, একটা বাচ্চার জন্য কতটা কাকুতি মিনতি করে, একটা বাচ্চার জন্য কত লাখ লাখ টাকা খরচা করছে, একটা বাচ্চা মানুষ পায় না, আর তোরা দিনের পর দিন ভ্রূণগুলো নষ্ট করছিস, এইভাবে নষ্ট করছিস, তোদের জেলে যাওয়া উচিত, বুঝেছিস? তোদের জেলের ভাত খাওয়া উচিত, সব থেকে আগে জেলের ভাত খাওয়া উচিত এই যে এই পাঠার মাকে।